কেমন আছেন? ভালো আছেন তো? আজকে মা রান্নাঘরে রান্না করেছি, ভাত আছে, মুসুর ডাল, পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি, আর ভোলা মাছ, আলু, টমেটো, পেঁয়াজ কালি, কড়াইশুঁটি দিয়ে ভোলা মাছের তরকারি, ঝাল, আর এটা হচ্ছে আট ট্যাংরার তরকারি, পাবদা মাছ, ভেট কাতলা মাছ। আজকে খাওয়া হবে। আজ এই রান্না হয়েছে। এই লেবু পাতে না পাতে লেবু দিলাম, লেবু নিলাম না, আট ট্যাংরা মাছের ঝাল, ভোলা মাছ। আজ আর বেশি কিছু করিনি, আজ এই রান্না। ডাল দেবো,
নুন।
ডালটা ভালো আছে, ধরো পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি। কাতলা মাছ, পাবদা মাছ কিরম দেখো তো হয়েছে মাছের ঝালটা।
ভালো হয়েছে।
ডাল দিয়ে লেবু দিয়ে মাছ, এটা কাতলা মাছ খাচ্ছি।